আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে যাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা ফতেপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আয়োজন করা হয়েছে কক্সবাজার সেনানী সফর। এখানে আমরা যাচ্ছি বর্তমান সাবেক নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সেনানী ভাইরা।
নবী বলিদের প্রেমে সদা তাকি প্রভুর ধ্যানে।
তো আমরা সকাল সকাল চলে এসেছি কক্সবাজার। এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, ঘুমিয়ে নিলাম। তারপরে আমরা আমাদের সবাইকে একত্রিত করা হয়েছে। আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা ফতেপুর ইউনিয়ন যে যে টি শার্টটি আছে সেটি আমাদের সবার হাতে এক এক করে তুলে দিচ্ছে আমাদের বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ।
মোরা বীর সেনানীর দল, বাতিলেরা করুক যতই কত কত, তাদের তরে করব না গো কবু মাতা নত।
তো আমাদের টি শার্টটি দেওয়ার পরে আমরা সবাই মিলে টি শার্টটি পরলাম। পরার পরে আমরা এখন যাচ্ছি সকালে নাস্তা করার জন্য। আমাদের জন্য আমাদের একটি হোটেল রিজার্ভ করা হয়েছিল, যে হোটেলটিতে আমরা নাস্তা করবো। তো আমরা সকাল সকাল সেখানে গিয়ে আমাদের নাস্তা সেরে ফেললাম। সারার পরে আমরা ইনশাল্লাহ এখন বিচের দিকে রওনা হবো।
মোদের ওই ইমানি বল, মোরা বীর সেনানীর দল।
তো আলহামদুলিল্লাহ নাস্তা শেষে আমরা আবারও অটোতে করে চড়ে আমরা বিচের দিকে যাচ্ছি। যেহেতু আমরা বিচের থেকে একটু দূরেই ছিলাম, তার জন্য আমরা অটোতে করে বিচের দিকে যাচ্ছি। আমাদের দশ পনেরো মিনিট সময় লেগেছে আমাদের এই যেখানে রেস্ট নিয়েছি ওইখান থেকে বিচে যাওয়ার জন্য।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র সেনা জিন্দাবাদ। ওরা নিজের স্বার্থে ধর্ম করি না বিক্রি।
তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত কক্সবাজার বিচে। এখন আমরা বিচে আসার পরে আমরা এখন কিছু ফটো নিলাম। গ্রুপ ফটো নেওয়ার পরে আমরা এখন নামবো গোসল করার জন্য সেই সমুদ্র সৈকত।
হালিম লিয়াকত সাইফুল হলো জান্নাতি।
তো আলহামদুলিল্লাহ আমরা গোসলের শেষে চলে আসলাম। আমাদের আবার সবাইকে একত্রিত করা হয়েছে। আমরা দেখে থাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শিক্ষা সফর, বিভিন্ন রকম ভ্রমণ, এইরকম দিয়ে তারা নাচ গান বিভিন্ন রকম বিনোদনমূলক অনুষ্ঠান করে, যেটাতে কোনো কিছু শিকার হয় না, সওয়াব হয় না। কিন্তু আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যেটা দেখিয়েছেন সেটা হলো আমাদেরকে বিভিন্ন রকম ইসলামিক বক্তব্য দিয়েছেন, আমাদেরকে কুইজমূলক প্রতিযোগিতার আয়োজন করেছে, যেটার মাধ্যমে আমরা ইসলামিক অনেক জ্ঞান অর্জন করতে বাকি ছিল, যেটা অনেক কিছুই আমরা অজানা তথ্যগুলো জানতে জানতে পেরেছি। আমাদের বিভিন্ন রকম ইউনিয়ন পরিষদের ফতেপুর ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদেরকে সেই প্রশিক্ষণ দিয়েছেন এবং আমাদের এখানে প্রশিক্ষক হিসেবে ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি। তার মাধ্যমে আমরা অনেক অজানা তথ্য আলহামদুলিল্লাহ জানতে পেরেছি। তো এইরকম সফরের মধ্য দিয়ে এবং আমাদের এই সফর কামিয়াবির জন্য আমাদের জন্য দোয়া করা হয়েছে, মোনাজাত করা হয়েছে এবং সর্বশেষ এইটাই বলবো যে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে এইরকম সফর আসলে এত সুন্দর ইসলামিক সফর আসলেই খুব সুন্দর। এইরকম আমি সবাইকে বলবো এইরকম সফরের আয়োজন করার জন্য। তো আলহামদুলিল্লাহ যারা আমার ভিডিওটি ফুল দেখেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোদের নীতি ওদম এই নীতিতে বড় অটল। মোরা বীর সেনানীর দল, মোরা বীর সেনানীর দল, মোরা বীর সেনানীর দল, মোরা বীর সেনানীর।